আমার গঙ্গা, কালামকারী, পেটেল প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আমার সেলার গোডাউন।
মানে এখানে সব স্যালোয়ার রাখা আছে।
জি জি, হিউজ পরিমাণে সেলোয়ার আছে, সমস্যা নাই।
কেউ যদি এক্সট্রা মানে এক্সট্রা স্যালোয়ার নিতে চাইলে এক্সট্রাও স্যালোয়ার নিতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা সেলোয়ার নিতে পারবে।
সেক্ষেত্রে স্যালোয়ার দামটা কত পড়বে মনির ভাই?
যদি কেউ পিস নিতে চায়, এই জায়গায় একটাতে আমরা বিশ পিস আছে। হ্যাঁ, বিশ পিস আছে, আড়াই গজের বিশ পিস আছে।
বিশ পিস আছে,
কেউ যদি পিস নিতে চায় একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
হ্যাঁ, আর কেউ যদি গজ নিতে চায় পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ। তো সুন্দর একটা ডিজাইন, এরকম গাঁঠি থাকবে না?
হ্যাঁ, গাঁটটি থাকবে, এরকম গাঁটটি থাকবে।
এই গাঁঠিগুলি কাটিং করেন, পাঁচ থেকে সাতটা দশটা ডিজাইন আসে না?
বিশটা ডিজাইন আছে, বিশটা।
বিশ দেখাচ্ছেন, কালার তো সব দেখানো সম্ভব না।
না না, কালার দেখানো সম্ভব না।
যদি আপনাকে খুবই সুন্দর কালেকশন।
যে
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। মনির ভাই, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম তন্নি ফ্যাশন।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দিন মনির ভাই।
আমাদের আসার ঠিকানা হলো মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড নাইমিয়া রাইনোকে মার্কেট, দোতলা সাত নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে আপনার যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলেই চলবো। জি
আচ্ছা মনির ভাই, আপনার দোকানে তো সকল প্রকার three piece আইটেম দেখতে পাচ্ছি প্রিন্টের।
হ্যাঁ,
মূলত প্রিন্টের কি কি three piece আইটেমগুলি পাওয়া যাবে মনির ভাই?
গঙ্গা, কালামকারী, জমজমের সব ধরনের ডিজাইন পাওয়া যাবে।
মানে আপনার দোকানে গঙ্গা, কালামকারী, জমজম, ডিজিটাল প্রিন্ট এইসব কালেকশনগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে আর কি, প্রতি সপ্তাহে নতুন নতুন, একবারে নতুন নতুন।
আপনারা সম্পূর্ণ প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না?
হ্যাঁ হ্যাঁ, বিশটা বিশটা কালেকশন প্রতি সপ্তাহে।
আচ্ছা মনির ভাই, এইসব প্রোডাক্টগুলি মূলত আপনারা কোথা থেকে আনেন?
এ নিজের পর আগে, হ্যাঁ নিজেরা প্রস্তুত করি।
আচ্ছা, নিজেরা কি প্রস্তুত করে থাকেন না? এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন আছে মিনিমাম?
এগুলো প্রায় দুইশোর মতন ডিজাইন আছে, দুইশো।
দুশোর মতন ডিজাইন হবে।
হ্যাঁ দুইশো।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ হাজার টাকা হলে ভালো হয় আর কি।
দশ হাজার টাকার মাল দিচ্ছেন আপনারা সর্বনিম্ন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিতে হবে। তাহলে মনির ভাই, আমরা কালেকশন দেখি কি দেখাবেন সর্বপ্রথম।
হ্যাঁ, আর যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়া রেখে দিবেন।
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমরা ডিজাইনগুলি দেখাই, পরে দামটা বলি না?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা,
একবার নিউ ডিজাইন।
একবারে নিউ ডিজাইন কিন্তু,
এই যে পাঁচ হাত নামাজিও না, হ্যাঁ
পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলি কি সুতি থাকবে না মনির ভাই?
একবার একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
লং কত রূপ থাকবে এগুলি?
লং থাকবে তিন গজের উপরে, সাড়ে তিন গজ।
তিন গজের সাড়ে তিন গজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে হবে?
চারটে আছে, পাঁচটা আছে, কালার কালার।
আচ্ছা, একটা ডিজাইনে বিশ পিস থাকে সাধারণত পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ, এই যে পাঁচ হাত নামাজি ওনাটা, একটা ডিজাইনের আশি পিস, মানে চারটে কালার আশি পিস।
অসাধারণ, মানে এরকম গাঁঠি থাকবে না?
হ্যাঁ, গাঁটটি থাকবে, এরকম গাঁটটি থাকবে,
এই গাঁঠিগুলি কাটিং করেন। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে। এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন, মানে ঈদের পর যে ডিজাইনগুলি হচ্ছে সব হচ্ছে ঈদের পরে সব নিউ আপডেট কালেকশন।
আপডেট।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, চমৎকার।
নামাজি ওনা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা কালেকশন।
এই যে আরেকটা একবারে নিউ,
এরকম প্রচুর ডিজাইন রয়েছে প্রিন্টের জন্য, কিন্তু সেরা সেরা কালেকশন।
একবার প্রচুর।
আপনাদের আগে কালেকশনগুলি দেখাই, পরবর্তীতে আমরা দামটাও বলে দিব, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। এরকম অসংখ্য কালেকশন রয়েছে। মনির ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে একবারে
আচ্ছা, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজি ওনা। এটা আমার এই যে আরেকটা দেখেন, একবারে এই যে নতুন আসছে, মাত্র
এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে পাঁচ থেকে সাতটা দশটা ডিজাইন আসে না?
বিশটা ডিজাইন আছে, বিশটা,
বিশটা বিশটা ডিজাইন আসে না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। আর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ একটা নামাজে একটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় নামাজ। মানে ঈদের পর যে কালেকশন গুলি আছে এই কালেকশন চারটা করে কালার হবে না?
চারটা কালার। হ্যাঁ, চারটা করে কালার। এটার সাথে এই পাঁচ হাত নামাজি ওড়না থাকবে,
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
নামাজি ওড়না থাকবে,
এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কোষ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একবারে রং কস সম্পূর্ণ গ্যারান্টি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অথবা স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিবেন।
আচ্ছা, অ্যাড করে ভিডিও কল দিলে সব থেকে ভালো হয়।
এই যে একবারে একটা খাইছে ডিজাইন, এই যে দেখেন,
আর যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখছেন কত সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন।
এটা যে ওড়নাটা দেখেন, এটার
এটা ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে না ভাই?
নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
হান্ড্রেড পার্সেন্ট তো পিওর সুতি হবে না? আর প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার।
মনির ভাই, আপনি খালি ডিজাইন দেখাচ্ছেন, কালার তো সব দেখানো সম্ভব না।
না না, কালার দেখানো সম্ভব না, যে আগে আসে আগে পাবে আর কি।
যদি আপনাকে কল দেয়, আচ্ছা
যদি কালার শেষ হয়ে যায়, তিনটা থেকে চারটা থেকে একটা শেষ হয়ে যায়।
অবশ্যই। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এরকম কিন্তু প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে,
এরকম কালেকশনের শেষ নেই। ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, চমৎকার। আমরা দাম বলে দিব, আপনারা সাথে থাকুন। এগুলি প্রত্যেকটার কিন্তু একই দাম হবে বা এগুলি মূলত কালামকারী, জমজম এবং গঙ্গা, এক একজন এক এক নামে বলে না?
এক একজনে এক একটা বলে আর কি।
আচ্ছা,
মূলত এটা সুতি কটন।
একবারে কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখছেন কত সুন্দর ডিজাইন। আচ্ছা ভাই, এটা জামাটা দেখাচ্ছেন এবং ওড়নাটা দেখাচ্ছেন, সেলোয়ার কোনগুলি ভাই?
এই যে এই সালোয়ার এগুলো আড়াই গজ থাকবে।
আচ্ছা, সেলোয়ার হচ্ছে এগুলি, আড়াই গজে সেলোয়ার থাকবে সুতি।
হুম, হ্যাঁ, রং কোষ গ্যারান্টি থাকবে।
মানে আপনারা three piece গুলো সেটিং করতেছেন না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সেটিং করতেছি, রং কোষ গ্যারান্টি থাকবে,
এটাও ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে না মনির ভাই?
পাঁচ হাত নামাজ না থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সুতি নামাজ ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন। ওড়নাটা দেখেন,
সবুজ ভাই, আমার প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে আমার কোনো পুরাতন কোনো ডিজাইন নেই, প্রতি সপ্তাহে সপ্তাহে আমার ডিজাইন পাবে নতুন।
প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন।
হ্যাঁ
মানে মূলত মাধবদী তো three piece গুলি তৈরি হয় এবং সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল যায়।
জি, এই জায়গায় সাপ্লাই এই জায়গা থাকে আর কি।
মানে আমি যতটুকু জানি এখান থেকে সুতা সুতা দিয়ে কিন্তু কাপড় তৈরি হয়,
সুতা মেইন হয়েছে সুতার থেকে কাপড় তৈরি, কাপড় থেকে আবার প্রিন্ট করা হয়,
প্রিন্ট করা হয়। আচ্ছা, মানে মাধবদী আসলে মানে ঘুরলেই বুঝতে পারবে মানুষ, মানে এখানেই কিন্তু কাপড়গুলো উৎপাদন হয়।
গুলো বুঝতে পারবো।
এটা হচ্ছে ওড়না, এটি কিন্তু সবই কিন্তু একই প্রাইস থাকবে, চারটা করে কালার থাকবে,
এই যে এক একটা চারটা করে কালার। যদি কেউ পেডি নিতে চায় পেডিও নিতে পারে। চারটা করে আশি পিসের গাঁটটি।
আশি পিসের গাঠি। আপনারা মূলত গাঠি গাঠি বিক্রি করেন না?
হ্যাঁ গাঁটটি গাঁটটি আমরা খুচরা এমনি বিক্রি করি না, গাঁটটি গাঁটটি, কিন্তু কাস্টমারের একটু সুবিধার্থে আমরা বেচা লাগে আর কি।
আচ্ছা, মানে প্রথমত মানে আপনাদের প্রচার করার জন্য, তার জন্য আর কি কম কম অল্প অল্প করে মাল দিচ্ছেন না, কম কম করে দিচ্ছেন।
জি জি জি, যাতে কাস্টমারের বাসায় রাখিয়া উদ্যোক্তা হইতে পারে আর কি।
আচ্ছা, চমৎকার কালেকশন, সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না। খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, কিছু ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এত ডিজাইন সচরাচর কেউ দেখায় না কোনো দোকানদার, কারণ আপনি মাল বিক্রি করে সম্ভব না।
না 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 ভাই, এত ডিজাইন কেউ দেখানো সম্ভব না, সম্ভব না। আমার দোকানেরই এই পরিবেশে তো বুঝতে পারলাম লাগবে যে হ্যাঁ না।
মানে মূলত আপনি এই মালই বিক্রি করে থাকেন, অন্য কোনো মাল বিক্রি করেন না, তার জন্য সব হচ্ছে এই ডিজাইনগুলি।
জি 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 এমন না, এটাই পাঁচ হাত নামাজিও না,
যারা একবার মাল নেবেন দ্বিতীয়বার নিতে হবে মাল, কারণ মালের কোয়ালিটি ফিনিশিং সব ভালো হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন হিট একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু সুপার হিট। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ এক টোনা পেয়ে যাচ্ছেন, সম
যাতে কাস্টমারের ভিডিও কল দিয়ে ডিজাইন না দেখতে হয়, একবারে দেখাই দিতেছি।
একবারে দেখাই দিচ্ছেন। আচ্ছা, মানে অনেকে ভিডিও কল দিয়ে দেখতে চান, কারণ একবারে সব দেখাচ্ছে, কারণ ডিজাইনগুলি এখান থেকে স্ক্রিনশট মারবেন। মানে যে ডিজাইনটা নিতে চান এই ডিজাইন যদি কালার দেখতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন, কারণ এই ডিজাইনটা আরো তিনটা কালার পাবেন, একটা কালার আরো তিনটা কালার থাকবে না ভাই?
জি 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 ভাই, চারটা কালার।
ওকে, এরা কাস্টমার বুঝে না যারা নতুন করে ব্যবসা করে, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে, কারণ যেটাই দেখে এইটাই খালি স্ক্রিনশট মারে না, এছাড়া আরো কালার আছে, কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
এটার মধ্যে কালার থাকবে, চারটা কালার থাকবে, প্রতিটা মালের চারটা করে কালার।
যেরকম এই ডিজাইনটা, এই ডিজাইনটারও কালার পেয়ে যাবেন, কিন্তু এগুলির দাম কত হবে আমরা দামটাও বলে দিব, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবেন কিন্তু, কারণ ডিজাইন আজকে দেখানো হবে।
হ্যাঁ এই ডিজাইনটা চারটা করে কালার।
যারা বিজনেস করবেন তারাই কিন্তু আজকে পুরো ভিডিও দেখবেন, এবং বিজনেস করছেন তারা পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কারণ কাপড়ের কোয়ালিটি দাম সবই কিন্তু কম দামে পাবেন, মানে কাপড় অনুযায়ী দামটা কম পাবে। দেখেন কত সুন্দর three piece কালেকশনগুলি, সালোয়ার আর বডিটা আর ওড়নাটা দেখাচ্ছে, সালোয়ারটা দেখাচ্ছে না কেন, সালোয়ারটা হবে এক কালার, যেরকম এখানে সালোয়ারের কাপড়গুলি আছে এক কালার হবে না।
এই যে পাঁচ হাত নামাজি ওনার
দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন
একবার ব্ল্যাক কালার মাঝে, এটার মাঝে চারটা কালার আছে।
এর ভিতর চারটা কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের নামাজ ওড়না, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একবার পাঁচ হাত নামাজি ওড়না, রংকশ রংকশ গ্যারান্টি।
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, চারটা কালার থাকবে না?
এটার মধ্যে চারটা কালার থাকবে। জি,
আচ্ছা, খুব চমৎকার, চারটা কালার থাকবে। নামাজ একটা দেখেন, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, অসাধারণ ডিজাইনটা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
চারটা করে কালার,
মানে সব কিন্তু ভিডিওতে দেখানো পসিবল না, আমি কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, স্যাম্পল কিছু দেখানো হচ্ছে। চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, অসাধারণ। আচ্ছা, আরেকটা দেখাচ্ছে ডিজাইন, আপনাদের ডিজাইনগুলি দেখাচ্ছি, স্যাম্পল হিসাবে ডিজাইন দেখাচ্ছি।
এই যে চারটা করে কালার প্রতিটা।
চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে। ভাই লং কত রূপ থাকবে জামাগুলি?
লং সাড়ে তিন গজের মতন।
সাড়ে তিন গজের মতো, মানে স্যালোয়ার কাপড় সহকারে, মানে কোনো প্রকার রং যাবে না তো ভাই?
জি হ্যাঁ, সেলোয়ার কাপড় না, রং কস গ্যারান্টি
আচ্ছা, রং কস গ্যারান্টি, একবারে সুতি থাকছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে। তো এরকম কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন দোকান কিন্তু বড়, আর কিন্তু কালেকশন আর কালেকশন। যারা কালামকারী গঙ্গা প্যাটার্ন নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন খুবই চিপ প্রাইজে। দেখছেন অসংখ্য কিন্তু কালেকশন এবং পেটি পেটি কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে। এই যে দেখেন কত সুন্দর আর একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় একটা নামাজ একটা ওড়না হবে।
এই যে পাঁচ হাত নামাজি ওড়নাটা।
দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু আনকমন হবে। আচ্ছা দেখেন ডলে পরালে কত সুন্দর লাগে three piece গুলি আপনাদেরকে দেখাই। দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে ডলে, আর মেয়েদের পরলে কত সুন্দর লাগবে। এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা মনির ভাই, এটি এগুলির দাম কত করে রাখছেন?
জি ভাই,
আমাদের দামটা একটু বলে দিতেন।
এটির দাম তো মূলত আমি তো বেশি এরকম গাট্টি গাট্টি পাইকারি, বুঝছেন?
এরকম গাঠি একটা আপনারা পাইকারি বিক্রি করেন,
হ্যাঁ, গাট্টি গাট্টি পাইকারি, কিন্তু কাস্টমার কিছু ইয়া করার জন্য একবার কম রেটে দিতেছি, একবারে কম।
মানে মানে একবারে কম রেটে দিচ্ছেন।
জি
আচ্ছা, কি রেটে দিচ্ছেন মনির ভাই?
ভাই, চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। মানে আপনারা তো আমি জানি আরো বেশি বিক্রি করেন, চারশো পঞ্চাশ ষাট টাকা বিক্রি করছেন।
এখন ভাই আমার এটা নিজের প্রোডাক্ট।
আচ্ছা, মানে কাস্টমারদের সুবিধার জন্য এবার কম দামে দিচ্ছেন, মানে কাস্টমার কিছু ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু কম রেটে দিয়েছি যাতে কাস্টমার নিয়ে আমার কাছ থেকে বেচতে পারে।
আচ্ছা, এবং উদ্যোক্তা হতে পারে কিংবা নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারে, আপনার তার জন্য কিন্তু এই রেটে দিচ্ছে।
জি জি
সাধারণত এই রেটে কিন্তু তারা বিক্রি করে না।
জি,
এগুলো হচ্ছে চারশো চল্লিশ টাকা। আচ্ছা মনির ভাই, অনেকে তো চারশো টাকা চারশো বিশ টাকা বিক্রি করে দেয় এই three piece গুলি, এটা কিভাবে সম্ভব?
এটি ভাই আমার যেই কাপড়টা যেরকম সাড়ে তিন গজ আছে এরকম থাকবো না, অন্যটি কম থাকবো।
থাকবে না, মানে সেলর নাইলে উন্না নাইলে বডি কম থাকবে।
হ্যাঁ কম থাকবে, যে কোনো জায়গায় সমস্যা আছে, কিন্তু আমার মালে কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো সময়
আড়াই গজ সেলোয়ার পাবে, ওড়নাটা পাবে পাঁচ হাত নামাজি ওড়না, বডিটা পাবে সাড়ে তিন হাত, সাড়ে তিন গজের ওপরে।
এই এই জিনিসগুলি কাস্টমার বোঝে না, না
না না, এগুলো কাস্টমার বুঝে না, বলে যে ভাই কম পাই কম পাই, আর কমেরটাই কম দেয়, কমেরটাই কম দেয়।
কমেরটাই কম দেয়। আপনি নিজে তৈরি করেন, আপনার থেকে কমে কেউ দিতে পারবে?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি, আবার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে, এই সুযোগটাও দিচ্ছেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই সুযোগ দেওয়া।
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এই সুযোগটা সচরাচর কেউ দেয় না।
ইনশাল্লাহ আশা করি এক পিসও কাস্টমার থাকবো না, সব চলে যাইব, এক পিসও থাকবো না।
মানে কাস্টমার নিলে এক পিসও থাকবে না দোকানে, সব বিক্রি করতে পারবে।
রং কস গ্যারান্টি, তারপরে রেট কম আছে সব দিক দিয়ে।
মানে সুতির ভিতরে কম টাকার ভিতরে ভালো কাপড়ের ভালো কাপড় পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো চল্লিশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভালো কাপড় চারশো চল্লিশ।
আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিতে হবে।
শুধু পাইকারি এরকম গাঁটটির গাঁটটি রেটটা দেওয়া হইতেছে।
আচ্ছা, এরকম গাঠি গাঠি যে রেডি বিক্রি করেন
হ্যাঁ এক হাজার পিস দুই হাজার পিস এই রেটে দেওয়া হচ্ছে।
এই রেডি বিক্রি করেন আপনারা।
হুম
এখন আপনার ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকার মাল দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কিসের ভিতরে?
জি কি লইছো? এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল।
এই যে বোরিং করা মাল, এই যে বোরিং করা, হুম
আচ্ছা, বোরিং করা থাকবে না, আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। এরকম কিন্তু বোরিং করা থাকবে, সুন্দর কিন্তু অসাধারণ কালেকশন।
এরকম বোরিং করা থাকবে। প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। মনির ভাই, এগুলি কি আপনারা কি কোনো জায়গা থেকে কালেক্ট করে বিক্রি করেন?
না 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 ভাই, এটা নিজের, একবারে নিজের সম্পূর্ণ।
এটাও আপনারা তৈরি করেন?
জি
আচ্ছা, এটার দাম রাখছেন কত মনির ভাই?
এটার দাম রাখছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ডিজিটালের উপরে বোরিং করা আটশো পঞ্চাশ।
মানে ডিজিটালের ভিতরে বোরিং করা ম্যাচিং সুতা দিয়ে না,
এই যে ওড়নাটা সহ, ওড়নাটা এরকম সহ।
এরকম অন্য কিন্তু দোনো সাইড কিন্তু বোরিং করা থাকবে, চমৎকার। এগুলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
জি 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 কালার আছে প্রতিটা কালার, যে এটা চারটে কালার দেখাই দিতেছি।
আমি আপনাদেরকে এগুলি মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওড়নাটার মধ্যে এরকম বোরিং করা থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, একেবারে সুতি থাকবে।
হুম একবারে একশো পার্সেন্ট সুতি থাকবে, আটশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একবারে পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু বোরিং করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা কালো একবার,
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, সেম প্রাইস মনি ভাই
হ্যাঁ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে নামাজ ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এরকম অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে, দেখেন ভিউয়ার্স, মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব তো দেখানো পসিবল না। আর প্রত্যেকটা চারটা করে কালার হবে। লং কত রূপ মনি ভাই এগুলি?
লং বাই সাড়ে তিন গোজ।
সাড়ে তিন গজ।
হ্যাঁ হ্যাঁ এই যে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত আড়াই গোজ।
অন্য একবারে পাঁচ হাত সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে আরেকটা ভাই, এই যে দেখেন সবুজ ভাই, একবার নতুন নতুন আপনার এই ডিজাইনটা হচ্ছে ডিজিটালের ভিতরে, বুঝছেন, জমজমের ডিজিটাল।
এক, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে। দাম কি কম হবে এটার?
এটার দাম কম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ডিজিটালের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই পাঁচ হাত নামাজি ওনা, দেখেন ওনাটা কত বড়।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, একবারে খুবই চমৎকার কালেকশন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার।
এই যে আরেকটা খাই খাই ডিজাইন কিন্তু
এই যে আরেকটা দেখেন রাঙ্গুলির ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে রাঙ্গুলি, ছয়শো পঞ্চাশ রাঙ্গুলি।
রাঙ্গুলির ভিতরে ছয়শো পঞ্চাশ, সুপার হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম এই যে ওড়নাটা দেখেন,
মনে হবে ওনারা কত লোক থাকছে এটা?
ওড়নাটা একবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
জি পাক্কা পাঁচ হাত একবারে, যত বড় ইয়া লোক হোক ইনশাল্লাহ হয়ে যাবে আর কি।
আচ্ছা, নামার জন্য হবে, মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন।
জি ছয়শো পঞ্চাশ। এই যে কালার
এগুলো স্যালোয়ার আড়াই গজ করে থাকবে, এক কালার হবে স্যালোয়ার গুলি।
আড়াই গজ, হ্যাঁ এক কালার, এরকম এক কালার হবে।
আচ্ছা, এরকম এক কালার হবে। একটা স্যালোয়ার দেখাই দেব আপনাদেরকে।
হুম হ্যাঁ এটা আমাদের রং কস গ্যারান্টি, একবার আড়াই গজ।
আচ্ছা, আড়াই গজ থাকে।
এই যে
এই যে স্যালোয়ারটা দেখছেন, ওকে, আপনাদের স্যালোয়ারটা দেখাই দিল সুবিধার জন্য, ওড়নাটা দেখাই দেন।
যেমন না পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য হবে,
যে ডিজিটালে আরেকটা কালার, হুম, ছয়শো পঞ্চাশের ভিতরে, এটার ভিতরে চারটা কালার, লং সাড়ে তিন গজ।
ছয়শো পঞ্চাশের ভিতরে। এটার ভিতরে চারটা কালার থাকবে। মনির ভাই লং কত রূপ থাকবে এগুলি? সাড়ে তিন গজ।
হুম, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না?
এই যে ওড়নাটা পাঁচ হাত ওড়না থাকবে একবারে, জামাতে বেশি বড় ওড়নাই থাকে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না? সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা মনির ভাই, এরকম তো আপনার কাছে গাঠি গাঠি কালেকশন রয়েছে না?
হ্যাঁ, গাঁটটির গাঁটটি,
এই গাঠি গাঠি আপনারা কেটে three piece তৈরি করেন না?
জি জি জি। আবার কেউ গাঁটটি চাইলে গাঁটটিও দিতে পারি।
গাঠি চাইলে কি দামটা কি একটু কম হবে? আপনারা তো কাটেন এই রেটে, যে গাঠি নিলে ভাই পাঁচটা টাকা তো কম রাখেন, মানে আপনার তো কাটতে হয় আবার কাটিং করে
না, গাঁটটি এ রেডি, এই রেডি। হ্যাঁ ভাই, একবার আমরা পাইকারি হোলসেলার।
এই হোলসেলার, আর পাঁচ টাকা কম রাখেন এর রিকোয়েস্ট, গাঠি নিলে, শুধু গাঠি নিলে পাঁচ টাকা কম।
জি জি, ঠিক আছে, আপনার কথা রাখলাম। গাঁটটি নিলে শুধু গাঁটটি নিলে পাঁচ টাকা কম।
আচ্ছা, গাঠি নিলে পাঁচ টাকা করে কম। এরকম আশি পিসের গাঠি থাকে, গাঠি কাটি নিলে পাঁচ টাকা করে কম পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে কালেকশন না, আপনাদের three piece কালেকশন,
আর যদি কেউ পাকিজা নিতে চায়, যে পাকিজা আছে, সমস্যা নেই।
পাকিজা থ্রি পিসেরও আছে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আপনি কি পাকিজা ডাইং থেকে করান নাকি পাকিজা
না, পাকিজা ডাইং থেকে করাই।
পাকিজা ডাইং থেকে করান?
জি ভাই, আমরা তো এত বড় আমাদের ডাইং নাই, পাকিজা ডাইং থেকে করা হয়। আমরা কাপড় দেই, কাপড় দিলে করে দেয়।
করা হয়। আচ্ছা, এটা লং কত রূপ?
এটা লং হয়েছে আপনার সাড়ে তিন গজের ওপরে আছে।
আচ্ছা, এটা দামটা রাখতে কত রাখছেন মনির ভাই?
এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা স্যালো ওড়না কত রূপ করে থাকবে?
সেলোয়ার আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা আমরা দেখাই দেন আমাদেরকে মনির ভাই।
হুম,
ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে। আচ্ছা মনির ভাই, কেউ পাকিজা, এটাও চারটা করে কালার হবে।
এটা হচ্ছে পাকিজা, মনে রাখতে হবে পাকিজা। হ্যাঁ, এই যে চারটে করে কালার।
আচ্ছা মনির ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিচ্ছেন না?
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর সরাসরি আসলে কি দুই পিস পাঁচ পিস দশ পিসও দিবেন?
হ্যাঁ, নিতে পারবে।
ভাই দশ হাজার টাকার মাল নেওয়ার পর দেখা যায় আপনাদের পঞ্চাশ পিস দুই পিস পাঁচ পিস বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জের তো ব্যবস্থা আছে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসে।
হুম, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে মনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।